দিতে হবে। মৃত এবং অক্ষম কর্মচারী পোস্টের চাকরির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে ডিএম এবং ডিএলওর কাছে ডেপুটেশনে দলে দলে সারা বাংলা ওয়াটার ক্যারিয়ার সুইপার ইউনিয়ন সারা বাংলা কর্মবন্ধু ইউনিয়ন জিন্দাবাদ, ওয়াটার ক্যারিয়ার সংগ্রামী শ্রমিক ইউনিয়ন এ জিন্দাবাদ। সরকারি দপ্তরে কর্মরত কর্মবন্ধুদের গ্রুপ ডি পদে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। মৃত অক্ষম কর্মচারী পোস্টের চাকরি ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। সারা বাংলা কর্মবন্ধু ইউনিয়ন জিন্দাবাদ, সারা বাংলা কর্মবন্ধু ইউনিয়ন জিন্দাবাদ। ওয়াটার ক্যারিয়ার সংগ্রামী শ্রমিক ইউনিয়ন এইউটিইউসি জিন্দাবাদ। সরকারি দপ্তরে কর্মরত কর্মবন্ধুদের গ্রুপ ডি পদে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। মৃত অক্ষম কর্মচারী পোস্টের চাকরি ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। সরকারের নির্দেশ মতো উনিশশো নিরানব্বই সাল থেকে সমস্ত
পূর্ব মেদিনীপুর জেলার ওয়াটার ক্যারিয়ার সুইপাররা, যাদেরকে বলা হচ্ছে সরকার নাম দিয়েছে কর্মবন্ধু, আজকে আমরা ডিএম এবং ডিএলআর কাছে ডেপুটেশন দিলাম। আমাদের যে দাবি, আমাদের গ্রুপ ডি কর্মচারীর মর্যাদা দিতে হবে, অবসরের পর পাঁচ লক্ষ টাকা দিতে হবে এবং সমস্ত বকেয়া যেটা আমাদের পাওনা দিতে হবে এবং মৃত অক্ষম পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে, সবাইকে বোনাস দিতে হবে। এই দাবি সহ ছ দফা দাবিতে আজকে আমরা ডিএম এবং ডিএলআর কাছে ডেপুটেশন দিলাম। ডিএম এবং ডিএলআরও আমাদের দাবিগুলির প্রতি বলেছেন যে যে দাবিগুলো আপনারা করেছেন দাবিগুলি যথাযথ, আমরা দাবিগুলো পূরণের জন্য যথাযথ ব্যবস্থা নেব। ডিএলআরও পরিষ্কার বললেন যে বকেয়া আপনারা পাননি বা বোনাস আপনারা পাননি, তার জন্য তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। এইটুকু আশ্বাস ডিএম এবং ডিএলআরও আমাদেরকে দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম অমিত মান্না, আমি ওয়াটার ক্যারিয়ার মেদিনীপুর জেলা ওয়াটার ক্যারিয়ার সুইপার ইউনিয়নের জেলা সভাপতি।
কেবলমাত্র জোর ঝাড় দেয় না, তারা অফিসটা ঠিক টাইমে খোলে, অফিসের চাবি তাদের কাছে থাকে এবং অফিস শেষ হওয়ার পরে তাদেরকে আবার অফিস বন্ধ করতে হয়। শুধু তাই নয়, আজকের বিভিন্ন বিএলওর অফিস বা এসডিওর অফিসগুলি গিয়ে দেখুন, সেখানে উপযুক্ত কর্মচারী নেই। এই ওয়াটার ক্যারিয়ার সুইপাররা তারা নোটিশ বিলি করা থেকে শুরু করে তারা গ্রুপ ডি কর্মচারীর সমস্ত কাজ করেন। এখানে অনেক।